পাঁচ মাস ধরে সরকারি চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বন্ধ পিএইচই দপ্তরে। এবার চুক্তিভিত্তিক কর্মীরা জল সরবরাহ বন্ধ করার হুমকি দিলেন। ইংলিশ বাজারের দৌলতপুরে পিএইচই দপ্তরের সামনে তৃণমূলের শ্রমিক সংগঠনের চুক্তিভিত্তিক শ্রমিকেরা পাঁচ দফা দাবি জানিয়ে সংশ্লিষ্ট আধিকারিককে বিক্ষোভ দেখিয়ে স্মারকলিপি দিলেন। তিরিশে জানুয়ারির মধ্যে যদি বকেয়া টাকা সহ সমস্ত দাবি না মেটানো হয়, তবে গ্রামীণ পানীয় জল ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে বন্ধ করে দেওয়া হবে। উল্লেখ্য, মালদহ জেলা সহ উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের প্রায় পনেরোশো চুক্তির ভিত্তিতে নিয়োগ করা পিএইচই দপ্তরের কর্মী পাঁচ মাস ধরে বেতন পাচ্ছেন না। তাছাড়া সরকারি অন্যান্য যে সমস্ত সুবিধা তাদের পাওয়ার কথা সেগুলিও মিলছে না। এবার তাই সরাসরি পানীয় জল বন্ধের হুমকি। শাসক দলের শ্রমিক সংগঠনে যদি এই হাল হয়, তবে ধরে নিতে হবে শাসকের শিয়রে সমন।
আর আপনি যেখানে থাকুন এখানে। সুশীলদা, আপনি যেখানে থাকুন মাইকের কাছে উপস্থিত হন।
হবে পয়লা বেতন দিতে হবে, বিল দিতে হবে, বিল দিতে হবে, দিতে হবে। মাস পয়লা I card প্রদান।
সম্পাদক মণ্ডলীর সদস্য মাননীয় আলম। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ সবাই ভালো। আমাদের কাছে যে সারেন্ডার করে এই সাহেবরা, এই গভর্নমেন্ট, এই সিস্টেম, আমি আপনাদের মুজিবুর রহমান কথা দিচ্ছি, পাঁচ মাস পরে আপনার বেতন আপনাদেরকে নিয়ে জেলায় জেলায় বসবো। নমিজুদ্দিন ভাই, রাসেন ভাই, আমাদের বসতে হবে। ছেড়ে দাও, বাপের জমিদারি পেয়েছে, ওর বাবার কাছে আমি চাকরি করি, চোখ ধাঁধানি। আমি ডিএম ক্লাব মেম্বার, আমি যদি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের
জন্য ফলপ্রসূ রেজাল্ট আমরা নিয়ে ফিরতে পারি। কাজটা মিটিয়ে আমরা একটু আগে থেকে বলি, গত ষোলোই জানুয়ারি মেদিনীপুর কলেজিয়েট ময়দানে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইঙ্গিত অনুযায়ী ডক্টর মানস ভূঁইয়া পশ্চিমবঙ্গ মন্ত্রিসভার বর্ষিয়ান মন্ত্রী, এবং আমাদের ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আমাদের সম্মানীয় সাংসদ এবং রাজ্য আইএনটিটিইউসির প্রেসিডেন্ট, সেই সাথে সাথে মহাশিস মাহাতো আমাদের রাজ্যের আমাদের সংগঠনের president, All Bengal Trinamool P H E Contractor Workers Union, সাধারণ সম্পাদক মইদুল খান, আমরা সবাই মিলে ঠিক করি যে পিএইচইতে যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো মেটাতে হবে। সেখানে নবান্ন থেকে আমাদের জন্য একটা পেমেন্ট করা হয়েছে। কথা বলার পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় পিএইচই দপ্তরের মন্ত্রীকে বলেছেন, মন্ত্রী নবান্নের সাথে কথা বলেছেন, কথা বলে একটা পেমেন্ট হয়েছে, সেটা একশো আঠাশ কোটি টাকা। এবং ডিসেম্বর পর্যন্ত প্রত্যেক পিএইচই অপারেটরের, সে পাম্প অপারেটর পাম্প অপারেটর হতে পারে, ক্লোরিন অপারেটর হতে পারে, সে ভালভ অপারেটর হতে পারে, সে যে হচ্ছে আমাদের আইপি আইপি অপারেটর হতে পারে, গার্ড হতে পারে, কিন্তু প্রত্যেকে ডিসেম্বর পর্যন্ত আপডেট পেমেন্ট করতে হবে। পিএ পিএসআই যার যে টাকা বাকি আছে সেটাকে আপডেট করতে হবে। দপ্তর থেকে প্রত্যেকের I card প্রদান করতে হবে। সেই সাথে সাথে আমাদের কিছু যখন ডিএ বাড়ে সরকারি কর্মচারীদের, যেহেতু আমাদের দপ্তর এবং আমাদের মাঝখানে এজেন্সি নামক একটা জগদ্দল পাথর দাঁড়িয়ে আছে, এই পাথরটাকে আমরা সরানোর জন্য এইচআরএমএস চাইছি। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সেটা ভাবছেন, কিভাবে সেটা করবেন ধাপে ধাপে। সেই সাথে সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও আমাদেরকে আশ্বাস দিয়েছেন। দপ্তরের মন্ত্রীকে আমরা ব্যাপারটা বলেছি, এইচআরএমএসটা সে প্রসেসিংটা চালু থাক, সেই সাথে আমাদের ফাইলটা নবান্নে চলে গেছে। সেই সাথে সাথে আমাদের এই যে এরিয়ার টাকাটা, যে ডিএ বাড়লে আমাদের একটা বাইশ টাকা করে বাকি আছে দু বছর ধরে, এই টাকাটা আমরা খুব কষ্টের মধ্যে আছি। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী বা অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা জানতেন না, পরে জানা মাত্র তারা ব্যবস্থা নিয়েছেন এবং আমাদেরকে আপডেট করার জন্য একটা পার্ট টাকা প্রায় এইট্টি পার্সেন্ট পেমেন্ট হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট নবান্ন আধিকারিকদের কাছে জানতে চেয়েছে যে আরও কি টাকা লাগবে আর কত টাকা হলে এটা আপডেট হয়ে যাবে ডিসেম্বর পর্যন্ত। সেটা আধিকারিকদের বলেছি রিপোর্টটা খুব দ্রুত এক্সিকিউটিভ সাহেবরা যাতে চিফ ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারিং চিফ, এই চিফ ইঞ্জিনিয়ার ওয়েস্টার্ন জোন প্রত্যেককে পাঠিয়ে দেন এবং আমরা পেয়ে যাই। এই হচ্ছে মোটামুটি আমরা এখন বললাম। দুটো দপ্তরে আমরা ডেপুটেশন সম্পন্ন করেছি। আমাদের নেতৃত্ব আমার মালদা জেলা আইএনটিটিইউসির প্রেসিডেন্ট আমার বিশ্বজিৎ হালদার, আমার আইএনটিটিইউসি উত্তর দিনাজপুর রামদেব সাহানি, আর আমার আইএনটিটিইউসি দক্ষিণ দিনাজপুর নামিজুর রহমান, তিনি আসতে পারেননি কারণ আমরা সবাই এসআইআর নিয়ে আমাদেরকে পাগলের মতো অবস্থা, যেহেতু আমরা দলটাও করি, সেজন্য দলটাকে ঠিক রেখে আমরা যারা কষ্ট পাচ্ছি, আমাদের পরিবার নিয়ে যে কষ্টের কোনো শেষ নেই, এই কষ্টটা নিরসনের জন্য এসেছি। আধিকারিকদের সাথে বললাম, রাজ্যের সমস্ত জেলা, উত্তরবঙ্গের তিনটে জেলা নিয়ে আজকে সম্পন্ন হলো, সব জেলাতে হচ্ছে। আলিপুরদুয়ার ডিভিশনে আবার সামনের দিন হবে, ওখানকার আইএনটিটিইউসি প্রেসিডেন্টদেরকে নিয়ে আমাদের সবটা দেখবেন, সবটা সুন্দর করে হবে, ওনারাও আশ্বাস দিয়েছে। আমরা সেই মতো এগোচ্ছি। আমরা এক্ষুনি আমরা চলে যাব।
এটা ইতিমধ্যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এবং আমাদের লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের দৃষ্টিগোচরে উনি এটা আমরা ইতিমধ্যেই পৌঁছেছে এবং ওনারা আমাদের শ্রমিক ভাইরা যারা পিএইচইতে কাজ করেন তাদের বিষয়টা ওনারা অবগত আছেন এবং মানবিকভাবে ওনারা দেখে নিয়ে অলরেডি একটা ফান্ড স্যাংশন করে দিয়েছেন এবং আমরা এখানে ডেপুটেশন দিলাম, দপ্তরে এই ফান্ড আমাদের চলেই এসছে এবং আগামী ফেব্রুয়ারির ফার্স্ট উইক ভেরি সুন আমাদের এই যে সমস্যা ছিল বেতনের, আমাদের ভাইয়েরা শ্রমিক ভাইয়েরা যারা কাজ করে এখানে তারা সবাই এই বেতনগুলো পেয়ে যাবে এবং তাদের যে সমস্যা পিএফ ইএসআই সহ তাদের যে আইডেন্টি কার্ড যা যা পরিষেবা সেটা তারা প্রোভাইড করবে এজেন্সি এবং আমাদের পিএইচই দপ্তর সেই এজেন্সিদেরকে নিয়ে মিটিং করে সেই গাইডলাইন দিবে এবং নোটিশ বোর্ডে হোল্ড করে দিবে।
দপ্তরে চলে এসছে।
সমস্ত পরিষেবা আগামী দিনে সচল হয়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তার কারণ আমাদের নেত্রী, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় শ্রমজীবী খেটে খাওয়া মানুষের সঙ্গেই সবসময় থাকেন এবং তাদের কথাই ভাবেন। তো তাদের যে সমস্যা ছিল সেই সমস্যাটা ভেরি সুন আর কোনো সমস্যা থাকবে না, এটা সমাধান হয়ে যাবে।
আমরা মাসিক পয়লা বেতন তো একমাত্র পাই না, সাত তারিখ থেকে দশ তারিখ আগস্ট মাস থেকে যে বেতন সবারই বন্ধ করে দিয়েছে, এই বন্ধ করে দেওয়ার ফলে আমরা এই ডেপুটেশনটা দিচ্ছি। আজ আমরা চারশো চল্লিশ ভোল্টেজে আমরা মেকানিক্যাল ওয়ার্কে কাজ করি, চারশো চল্লিশ ভোল্টেজে। এই চারশো চল্লিশ ভোল্টেজে আমাদের আমাদের জীবন নিয়ে খেলা হচ্ছে এবং আমরা যে ক্লোরিনটা মিশাই সে ক্লোরিনটা পর্যন্ত মিশানোর সময় আমাদের যে গ্যাসটা যে আসে, নাকে মুখে যে গ্যাস আছে, সে গ্যাসটা অনেকে অজ্ঞান হয়ে গেছে, অনেকে অজ্ঞান হয়ে গেছে। এবং এত জনসাধারণকে সেবা দিয়েও যদি আমরা মাস পহেলা বেতন না পাই, তিন মাস চার মাস ধরে আমরা যদি বেতনের যদি অপেক্ষায় যদি থাকি, তাহলে আমাদের পরিবার চলবে কি করে? আজকে সরকারি কর্মচারীর যদি চার মাস ধরে বেতন না পেত, যদি বেতন না পেত তাহলে সরকারি কর্মচারীরা কি চলতে পারতো? আজকে চলতে পারতো না। আমরা পাঁচ দফা দাবি নিয়ে ডেপুটেশনটা দিচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে যে আমরা কিছু জন কিছু ভাল্ব অপারেটর আছি, পাম্প অপারেটর আছি, আমরা বর্ডার এলাকায় চাকরি করছি। এই বর্ডার এলাকায় চাকরি করার সময় আমাদের বিএসএফরা ধরে নিচ্ছে, রাত্রি অন্ধকারে বিএসএফরা ধরে নিচ্ছে, আমাদের I card দেখাতে পারছি না, আমাদেরকে হ্যাকেল করছে। এই নিয়ে আমি এক্সিকিউটিভ সাহেবকে বলেছিলাম, এক্সিকিউটিভ সাহেব তিনি আমাদেরকে বলেছেন যে হ্যাঁ, I card প্রদান করা হবে, তবে ছ মাস এক বছরের জন্য এজেন্সি টেন্ডার হয়, ছয় মাস এজেন্সির টেন্ডারের পর তো আমরা আর ওইটা বাতিল হয়ে যাবে, আমরা অফিস থেকে প্রদান চাই I card.
এই যে পাঁচ দফা দাবির প্রথম দাবি হচ্ছে আপনার যে বেতন ক্রিয়া বন্ধ আছে, পাঁচ মাস ছ মাস ধরে বেতন ক্রিয়া বন্ধ আছে, আরও আট মাস বেতন ক্রিয়া বন্ধ আছে। যদি আমাদের I card এবং এরিয়া বোনাস নিয়ে আমাদের বিভিন্ন রকম পাঁচ দফা দাবি আছে, ইপিএফ এসআই এসবগুলো আমরা মেসেজ পাচ্ছি না এবং কেউ এজেন্সিরা অনেকে টাকা ঢুকাচ্ছে না ইপি এসআইএসে। যদি আমরা এই বৃহত্তর আন্দোলন করেছি, যদি আমরা এই আন্দোলন মাধ্যমে আমরা সরকারকে জানাতে চাই, যদি আমাদের জানুয়ারি ত্রিশ তারিখের মধ্যে সমস্ত বকেয়া বেতন যদি পরিশোধ না হয়, আমরা ফেব্রুয়ারি মাসে জল কর্মস্থানের থেকে আমরা জল পরিষেবা বন্ধ করতে বাধ্য থাকিব। আমরা চাই না জনসাধারণ ভুক্তভোগী হোক, আমরা এই জন্য পাঁচ মাস ছ মাস ধরে আমরা নিজের ডিউটি চালিয়ে যাচ্ছি। আমরা বারবার ডিভিশনে বলেছি, ডিভিশনে বলার সত্ত্বেও আমাদের এখন পর্যন্ত এই যে চার মাস পাঁচ মাস কারো ছ মাস বেতন কেটে বন্ধ আছে। ডিপার্টমেন্টের ব্যাপার, সেটা ডিপার্টমেন্টের ব্যাপার।
সেটা সেটা সে ডিপার্টমেন্ট বুঝবে।
আমরা তো ডিপার্টমেন্টকে জানিয়ে দিচ্ছি যে আমাদের তিরিশ তারিখের মধ্যে বকেয়া বেতন না হলে আমরা ফেব্রুয়ারি মাসে আমরা চিঠি করব অফিসকে এবং ডিএমকে চিঠি করে অনির্দিষ্টকালের জন্য আমরা জল বন্ধ করে বাধ্য থাকবো। তার জন্য দায়ী থাকবে ডিপার্টমেন্ট।